আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা মেশিন দেখব যেটা একবারে অন্যরকম এবং আনকমন একটা মেশিন এবং ব্যবসায় লাভজনক করার জন্য সুন্দর একটি মেশিন। তো আমাদের এখানে ভাই আছে, তার সাথে পরিচয় হয় নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কোন মেশিন দেখব?
আজকে আমরা কথা বলবো চায়না আপনার হচ্ছে হলো ফিড মেশিন দিয়ে।
ফিড মেশিন, তাই না? আজকে আমরা কথা বলবো হচ্ছে চায়না ফিড মেশিন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিন ধরনের ফিড মেশিন এখানে রাখা হচ্ছে। হ্যাঁ, তিন ধরনের ফিড মেশিন রাখা আছে এবং হচ্ছে মোটরগুলো কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে, মানে মোটরের জন্য আলাদা কোনো চেসিসের দরকার নাই, এটা মোটরগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে এবং অনেক বড় বড় মোটর। আচ্ছা ভাই, আমরা তাহলে কোন সাইড থেকে শুরু করব?
আজকে আমরা কথা বলবো দুই রোলারের ফিড মেশিন নিয়ে।
আচ্ছা, প্রথমে আমরা কথা বলবো দুই রোলারের ফিড মেশিন নিয়ে। দুই রোলার আমরা কেমনে বুঝবো? এখানে দেখবেন আপনার দুইটা রোলার আছে। হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা রোলার আছে।
জি জি, এই দুইটা রোলার দেখতে পারলেন, দুইটা রোলার থেকে আপনি ফিড বানাইতে পারবেন।
আচ্ছা,
60 কেজির উপরে হবে না, মানে 60 ঘন্টায় 60 কেজি আপনি প্রোডাকশন পাবেন।
মানে ঘন্টায় হচ্ছে আপনার 60 কেজি, তাই না? ঘন্টায় পার আওয়ার প্রোডাকশন পাবেন হচ্ছেন 60 কেজি।
জি
আচ্ছা, অনেকে তো বলে যে 60 কেজির উপরে প্রোডাকশন পাওয়া যায়, তারা তাহলে কি সত্য কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে?
না না, এটা মিথ্যা কথা, 60 কেজির উপরে প্রোডাকশন পাবেন না। আর যারা বলবে 60 কেজির উপরে প্রোডাকশন হবে সেটা প্রতারিত হবে।
আচ্ছা, যারা বলবে যে 60 কেজির উপরে প্রোডাকশন হবে দুই রোলারে, তারা হচ্ছে প্রতারক, তারা আপনাকে প্রতারিত করার চেষ্টা করতেছে। আচ্ছা, মোটরটা আমাদের কয় ঘোড়া? এটা মোটর হচ্ছে 5 ঘোড়া।
মোটরটা পাবেন 5 ঘোড়া।
মোটর থেকে ডাইরেক্ট শেপ হচ্ছে মেশিনে, কোনো বেল্ট টেল্ট নাই, শেপ দ্বারা।
জি জি, এখানে আবার দেখেন সার্কিট ব্রেকার সিস্টেম আছে।
এখানে আবার নিরাপত্তার ক্ষেত্রে সার্কিট ব্রেকার আছে। তো প্রিয় দর্শক, আপনারা দুই রোলারের মেশিনটি দেখলেন। ভাই, দুই রোলারের মেশিন তো আপনাদের দেখলাম, এরপরে কোন মেশিনটা দেখাবেন?
এই পাশে আরো একটা আছে আপনার দুই রোলারের মেশিন, এই যে এইটা দেখেন, জি ওইটার থেকে এটা থেকে ওইটা ছিল আপডেট, এটা হচ্ছিল আগের ভার্সন।
ও আচ্ছা, এই পাশে আর একটা দুই রোলারের মেশিন আছে। আপনাদের সিস্টেম ক্যাটাগরি সব সেম। আচ্ছা, এটা আগের ভার্সন, তারপরের ভার্সন হচ্ছে এটা। আচ্ছা, তাহলে প্রোডাকশনে কি কম বেশি আছে নাকি?
জি, প্রোডাকশনে কম বেশি নাই, প্রোডাকশন আপনি একই পাবেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। এটা প্রোডাকশন কত?
এটার প্রোডাকশন পাবেন 60 কেজি
এটা প্রোডাকশন হচ্ছে 60 কেজি। মোটর কয় ঘোড়া?
ঘন্টায়, মোটর 5 ঘোড়া।
মোটর 5 ঘোড়া। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখেন এটাতে কিন্তু কোনো ভেতরে যে আপনার কেসিংটা আছে, ভেতরে কোনো অয়েল প্রবেশের কোনো জায়গা নাই।
জি
হ্যাঁ, এখানে কিন্তু অয়েলের একটা পজিশন করে দেওয়া আছে। দেখেন এখান দিয়ে আপনি মোবাইল ভেতরে দিতে পারবেন যেন প্রিমিয়ামগুলো ঠান্ডা থাকে।
জি জি,
হ্যাঁ, এখানে একটা আছে, এটাকে এখানে নাট সিস্টেম করে দেওয়া আছে, এখান দিয়ে ঢুকাইতে পারবেন।
এটা হচ্ছিল আপনার ই করতে হবে, গ্রিস করতে হবে ভালো মতো।
আচ্ছা, এটা মেনটেন্যান্সটা হচ্ছে আপনার ভালো মতো গ্রিস করে নিতে হবে, ভালো মতো গ্রিস করে নিলে দীর্ঘদিন লাস্টিং করবে।
গ্রিস করলে পরে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু আগের ভার্সন, আগের ভার্সনে কিন্তু সার্কিট ব্রেকারটা নাই।
আগের ভার্সন হচ্ছে বড় একটা বক্স সিস্টেম আছে আপনাদের সেফটির জন্য, ওর ভেতর সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি জি, সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের সবচেয়ে বড় প্রোডাকশনের মেশিনটা কোনটা?
আমাদের সবচেয়ে বড় প্রোডাকশনের মেশিন হচ্ছে 4 রোলারের।
4 রোলারের একটি মেশিন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা 4 রোলারের মেশিন।
জি,
এখানে দেখলেন 2 রোলার, এখানে 4 রোলারের মেশিন। আচ্ছা, আপনার মেশিনের সাথে কি কি কিছু ফ্রি দিচ্ছেন?
আমাদের মেশিনের সাথে কোনো কিছু একটা ই যাবে শুধু, ডাইস যাবে, একটা ডাইস যাবে, আর কিছু যাবে না।
ডাইস, একটা ডাইস যাবে তাই না? মেশিনের সাথে একটা ডাইস ফ্রি যাবে প্রিয় দর্শক।
জি,
আচ্ছা, এটার মোটরটা কত ঘোড়া?
এটার মোটর পাবেন 5.5 ঘোড়া, 5.5 ঘোড়া।
এটার মোটর হচ্ছে 5.5 ঘোড়া। আচ্ছা, বিশাল একটা বডির মেশিন। এটার পার আওয়ার প্রোডাকশন কত?
এটার পার আওয়ার প্রোডাকশন পাবেন 120 থেকে 140 কেজি।
120 থেকে 140 কেজি। প্রিয় দর্শক, আপনারা যারা খুঁজতেছেন যে একটু আপনার বড় প্রোডাকশনের লাগবে, ঘন্টায় হচ্ছে 3 মণ বা 4 মণ প্রোডাকশনের মেশিন লাগবে, সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা ক্রয় করে নিতে পারেন। হ্যাঁ, একটা হেভি একটা মেশিন, ফিড মেশিন। তো ভাই, আপনারা তো মেশিন দেখলাম, আপনাদের কাছে আরও তো অনেক রকমের হরেক রকমের মেশিন আছে। হ্যাঁ, সকল ধরনের এগ্রিকালচারের মেশিন আপনারা বিক্রি করেন।
জি,
তো আপনাদের অফিসে আসতে চাইলে আপনি কীভাবে আসবে?
আমাদের অফিসে আসতে চাইলে আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিসে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলবেন, ঠিকানাটা বলবেন, কোথায় এবং কোথায় কোথায় আপনাদের অফিস আছে।
আমাদের অফিসে একটা আছে মেইন অফিস ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে,
আচ্ছা, আমাদের মেইন অফিস হচ্ছে শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
নদ্দাপাড়া বৈশাখী।
আর একটা শাখা অফিস আছে বগুড়াতে, শাহজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা। আপনাদের অর্ডারের সিস্টেমগুলো কি?
আমাদের অর্ডারের সিস্টেমগুলো হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এটা কাস্টমারকে দিতে পারব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন আমাদের ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।